আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা শিখব রোজা রাখার নিয়ত। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারকি ফারদাল্লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারকি ফারদাল্লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারকি ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। বাংলা অর্থ হল, হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র রমজানের তোমার পক্ষ থেকে নির্ধারিত ফরজ রোজা রাখার ইচ্ছা পোষণ বা নিয়ত করলাম। অতএব তুমি আমার পক্ষ থেকে আমার রোজা তথা পানাহার থেকে বিরত থাকাকে কবুল করো। নিশ্চয় তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। O Allah, I intend to fast tomorrow, the holy month of Ramadan, as you have ordained for me. So accept from me my fast, for you are the all-hearing, the all-knowing. আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের সব কয়টি রোজা রাখার তৌফিক দান করুন এবং রোজা রাখার নিয়ত যাতে আমরা ভুলে না যাই, নিয়তগুলো সহি শুদ্ধভাবে আমরা যেন পড়তে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।